নমস্কার, খবর পড়ছি কলকাতা নিউজ ইউটিউব চ্যানেল থেকে। প্রথমেই রয়েছে হেডলাইন্স। বইছে লু, চাঁদি ফাটা গরমে মাঝে বড় খবর দিল হাওয়া অফিস। পুরো নতুন করে নিয়োগ করবে এসএসসি, এলো ব্যাখ্যা। যোগ্য প্রার্থীরা বাড়তি সুবিধা পাবেন কি? এসএসসির পর এবার টেট। ভোটের মাঝেই ফের বিরাট নির্দেশ হাইকোর্টের। আদালতে জমা পড়ল সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের রিপোর্ট। পরবর্তীতে আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমেই অনুরোধ করব সকলকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন প্রেস করুন। প্রথম খবর, বইছে লু, চাঁদি ফাটা গরমের মাঝে বড় খবর দিল হাওয়া অফিস। তাপমাত্রা কমার সম্ভাবনা এই মুহূর্তে নেই দক্ষিণে। প্রতিনিয়ত বেড়েই চলেছে তাপমাত্রার পারদ। গরমের দাবদাহ থেকে স্বস্তি মিলছে না দক্ষিণবঙ্গের মানুষের। জেলা পুরুলিয়াতেও একই অবস্থা। প্রতিদিনই ধাপে ধাপে বেড়ে চলেছে তাপমাত্রার পারদ। তাপপ্রবাহ চলছে গোটা জেলা জুড়ে। কোনোভাবেই তাপমাত্রা কমার সম্ভাবনা দেখা যাচ্ছে না। রোদের দাপট ছিল মারাত্মক। আগামী 1 থেকে 2 দিনের মধ্যে বৃষ্টির দেখা মিলতে পারে পুরুলিয়ায়। বিগত দিনের তুলনায় দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রার পারদ খানিকটা কম থাকতেও পারে। মেঘলা আকাশ দেখা যেতে পারে বেশ কিছু জেলায়। দক্ষিণের জেলাগুলিতে আগামী কিছুদিনের মধ্যে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে চলেছে, এমনটাই জানালো হাওয়া অফিস। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে বর্ধমানেও। এছাড়া দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আরও বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। এরই মাঝে পশ্চিমের জেলাগুলিতে জারি রয়েছে লুয়ের সতর্কতা। অপরদিকে উত্তরের জেলাগুলিতে বহাল থাকছে ঝড় বৃষ্টি। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এই 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানা গিয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে শুষ্ক পশ্চিমা বায়ু। এর ফলে পশ্চিমের 3 জেলাতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বাকি দক্ষিণের অধিকাংশ জেলাতে আংশিক মেঘলা থাকবে আকাশ। পরবর্তী খবর হলো, পুরো নতুন করে নিয়োগ করবে এসএসসি। এরও ব্যাখ্যা, যোগ্য প্রার্থীরা বাড়তি সুবিধা পাবেন। একেবারে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। কলকাতা হাইকোর্টের রায়ে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে। এবার যাবতীয় নিয়ম মেনে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। একেবারে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সকলেই চাকরি হারাবেন। সোমবার যে রায় দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, আইনজীবীরা সেটার ব্যাখ্যা দিয়ে বলেন, এবিপি আনন্দের প্রতিবেদনে জানানো হয়েছে। আর সেই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে আইনজীবী মহলের একাংশের বক্তব্য, 2016 সালে যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় কোনো অগ্রাধিকার পাবেন না। অর্থাৎ যে প্রার্থীরা কোনো রকম দুর্নীতি ছাড়াই চাকরি পেয়েছিলেন তাদেরও পুরোটাই নতুন করে শুরু করতে হতে পারে।
সেই সঙ্গে যে প্রার্থীদের সরকারি চাকরির পরীক্ষার বয়স পেরিয়ে গিয়েছে তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন কিনা সেই প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। কারণ 2016 সালে যারা এসএসসি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের মধ্যে এমন কয়েকজন প্রার্থী আছেন যাদের সরকারি চাকরির পরীক্ষায় বসার সময়সীমা পেরিয়ে গিয়েছে। এই বিষয়টি অবশ্য এখনো স্পষ্ট হয়নি। কিভাবে নয়া নিয়োগ প্রক্রিয়া হবে? হাইকোর্টের রায়ে নয়া ব্যাখ্যা অনুযায়ী একেবারে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। আর 5টা নিয়োগ প্রক্রিয়া যেমন আইন মেনে করা হয় সেভাবেই করতে হবে। নতুন করে পরীক্ষা দিতে হবে কমিশনকে। সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকেই ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এরপর যে প্রক্রিয়া মেনে প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয় সেটাই করতে হবে কমিশনকেও। ওএমআর মূল্যায়নের জন্য নতুন করে টেন্ডার ডেকে বরাত দিতে হবে। ওই সংস্থাকে স্বচ্ছভাবে ওএমআর সিট মূল্যায়ন করতে হবে বলে হাইকোর্টের রায়ে নয়া ব্যাখ্যায়। পরবর্তী খবর হলো, পুরো নতুন করে নিয়োগ করবে এসএসসি। এরও ব্যাখ্যা, যোগ্য প্রার্থীরা বাড়তি সুবিধা পাবেন। একেবারে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। কলকাতা হাইকোর্টের রায়ে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে। এবার যাবতীয় নিয়ম মেনে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। একেবারে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সকলেই চাকরি হারাবেন। সোমবার যে রায় দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, আইনজীবীরা সেটার ব্যাখ্যা দিয়ে বলেন, এবিপি আনন্দের প্রতিবেদনে জানানো হয়েছে। আর সেই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে আইনজীবী মহলের একাংশের বক্তব্য, 2016 সালে যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় কোনো অগ্রাধিকার পাবেন না। অর্থাৎ যে প্রার্থীরা কোনো রকম দুর্নীতি ছাড়াই চাকরি পেয়েছিলেন তাদেরও পুরোটাই নতুন করে শুরু করতে হতে পারে। সেই সঙ্গে যে প্রার্থীদের সরকারি চাকরির পরীক্ষার বয়স পেরিয়ে গিয়েছে তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন কিনা সেই প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। কারণ 2016 সালে যারা এসএসসি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের মধ্যে এমন কয়েকজন প্রার্থী আছেন যাদের সরকারি চাকরির পরীক্ষায় বসার সময়সীমা পেরিয়ে গিয়েছে। এই বিষয়টি অবশ্য এখনো স্পষ্ট হয়নি। কিভাবে নয়া নিয়োগ প্রক্রিয়া হবে? হাইকোর্টের রায়ে নয়া ব্যাখ্যা অনুযায়ী একেবারে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। আর 5টা নিয়োগ প্রক্রিয়া যেমন আইন মেনে করা হয় সেভাবেই করতে হবে। নতুন করে পরীক্ষা দিতে হবে কমিশনকে। সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকেই ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এরপর যে প্রক্রিয়া মেনে প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয় সেটাই করতে হবে কমিশনকেও। ওএমআর মূল্যায়নের জন্য নতুন করে টেন্ডার ডেকে বরাত দিতে হবে। ওই সংস্থাকে স্বচ্ছভাবে ওএমআর সিট মূল্যায়ন করতে হবে বলে হাইকোর্টের রায়ে নয়া ব্যাখ্যায়। পরবর্তী গুরুত্বপূর্ণ খবর হলো, এবারে এসএসসির পর পালা টেট।
ভোটের মাঝে ফের বিরাট নির্দেশ হাইকোর্টের। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় সদ্য নজিরবিহীন এক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সর্ষের মধ্যে লুকিয়ে থাকা ভূত খুঁজতে না পেরে কার্যত গোটা সর্ষে ফেলে দেওয়ায় নির্দেশ দেওয়া হয়েছে। 2016 সালের এসএসসি পরীক্ষার গোটা প্যানেল বাতিল করেছে আদালত, যে কারণে চাকুরিহারা হয়ে পড়েছেন প্রায় 26,000 মানুষ। সেই রায়ের রেশ কাটতে না কাটতেই এবার 2017 সালের টেট পরীক্ষার প্রশ্নপত্র ভুল মামলায় বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। 2017 সালের প্রাথমিক টেট মামলায় মোট 21টি প্রশ্ন ভুল থাকার অভিযোগ উঠেছিল। সেই প্রেক্ষিতে মামলা করেন কয়েকজন পরীক্ষার্থী। প্রশ্ন ভুল থাকলে যে সকল পরীক্ষার্থী সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন তাদের প্রাপ্য নম্বর দেওয়ার দাবি জানিয়েছিলেন তারা। বুধবার হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে মামলাটির শুনানি হয়েছিল। এবার এই মামলায় বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দিল আদালত। এই দিন বিচারপতি বিশ্বভারতী উপাচার্যকে একটি কমিটি গঠনের নির্দেশ দেন। বলা হয়, উপাচার্য নিজের পছন্দ মতন কমিটি তৈরি করতে পারবে। সেই কমিটি 2017 সালের টেট পরীক্ষার বিতর্কিত প্রশ্নগুলি খতিয়ে দেখবে। প্রথমে এই বিশেষজ্ঞ কমিটি সকল প্রশ্ন খতিয়ে দেখবে, এরপর সঠিক উত্তর চিহ্নিত করবে। পরীক্ষার্থীদের উত্তর খতিয়ে দেখতে হবে তাদের। এরপর সবকিছুর ভিত্তিতে পরীক্ষার্থী কোনো কোনো উত্তর কোনটি বেছে নিয়েছে তা নির্ধারণ করবে এই কমিটি। এক মাসের মধ্যে এই রিপোর্ট তৈরি করে মতামত জানাতে হবে কমিটিকে। আগামী 11ই জুন মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেই দিন আদালত কমিটির দেওয়া রিপোর্ট দেখার পর এই মামলার পরবর্তী সিদ্ধান্ত নেবে। এই প্রসঙ্গে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, 2017-র প্রাথমিক টেট পরীক্ষায় যে প্রশ্নপত্র ভুল ছিল তা নিশ্চিত। তবে এই প্রশ্নের ভিত্তিতে কিভাবে পরীক্ষার্থীদের নম্বর দেওয়া হবে সেটাই বিচার্য বিষয়। আদালতের তরফ থেকে বিশেষজ্ঞ কমিটিকে ভুল প্রশ্নগুলি খতিয়ে দেখার দায়িত্ব দেওয়া হয়েছে। বিশ্বভারতীর কমিটি কি রিপোর্ট দেয় সেই দিকে এখন তাকিয়ে সকলে।